হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রূপচাঁদা মাছ ভুনা করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নিব, তাই এক এক করে সব মাছগুলো দিয়ে দেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেলে এবার উল্টিয়ে দেব। রূপচাঁদা মাছ ভুনা করা একদম সহজ, আপনারাও বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এরপর রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজগুলো ভালো করে কষানো হয়ে গেলে এরপর একটু পানি, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার সামান্য একটু পানি দিয়ে দেব মাছগুলো কষিয়ে নেওয়ার জন্য। পানিতে বলক আসলে এবার মাছ মাছের পিসগুলো দিয়ে দেব। এই রূপচাঁদা মাছ ভুনা করতে বেশি সময় লাগে না, পাঁচ দশ মিনিটের মধ্যেই রান্না হয়ে যায় এবং খেতেও অনেক মজাদার। মাছগুলো চামচ দিয়ে নাড়ার কোনো প্রয়োজন নেই, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই হবে, নয়তো ভেঙে যাবে। মাছগুলো কষানো হয়ে গেছে, এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর পাঁচ মিনিট রাখলেই হয়ে যাবে। এবার আরেকটু ঘুরিয়ে এরপর নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।